ও গেট খুলি দেবা মিয়া ভাই অকল। আইও আমরার লগে সোনারুপা।
আরেকটা আর পিছে দিয়া।
আইও, ঔষধ মারি আইবা চাউলর উপরে। আইও, অকল যাইও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা রওয়ানা দিছি সোনারুপা ইউনিয়নো যাইতাম, মাল লামাইতাম, দুই গাড়ি আনলোড করতাম। তো ভাবলাম যে আপনারারে কিছু চা বাগানর ভিডিও তুলিয়া ধরি আপনারার মাঝে। জায়গাটা অনেক সুন্দর, বুঝছইন নি? দামাই অইয়া, শিলঘাট অইয়া আমরা যাইমু সোনারুপা, বুঝছইন নি? তো চলইন আমরার লগে। ও আমরা ঢুকিলাম দামাই রাস্তাত, কত সুন্দর জায়গা, কত আনন্দ লাগে, কত ভালা লাগে, বুঝছইন নি? আমরা এটা গ্রাম অঞ্চল লাগি, বুঝছইন নি? তবু আমরা আনন্দ করি, ফায় ফুর্তি করি। আমরা এনো মানুষ কত দূর দূর থাকিয়া মানুষ আয়, আমরা বাগানো ছবি তুলার লাগি, সেলফি তুলার লাগি, বুঝছইন নি? কিন্তু আমরা ঘরর গালাত, আমরার লাগি কুনু টেনশন নাই। আমরা সব সময় এনো চলাফিরা করি, কুনু সমস্যা নাই। আমরা খেত খামারি করি, বুঝছইন নি? এটাই আমরার গ্রাম অঞ্চল। আর দেখরাইন আকাশর কি সুন্দর দৃশ্য, বুঝছইন নি? আল্লাহ তাআলার কি নিয়ামত, কত সুন্দর লাগে, কত ভালা লাগে দেখতে, কত আনন্দ, বুঝছইন নি? আপনারা যদি আইতা তাইলে দেখলানে, কত ভালা লাগে রে ভাই, কত রঙ্গ রঙ্গর গাছ বিরিখ আছে, কত জাতর ফুল ফাট আছে, বুঝছইন নি? এটা দেখলে মন জুড়াই যায়, বুঝছইন নি? আমরা নিজরে ধন্য দেই, কিতার লাগি? আমরা আপনারার লাখান শহরো বাস করি না, বুঝছইন নি ভাই? কারণ আমরা গ্রামর মানুষ, শহরো গিয়া, ঢাকা ঢুকাত গিয়া আগামাথা কইতে পারতাম না, বুঝছইন নি? আমরা আমরার ও গ্রামো থাকি, ওবায় ওবায় যাই, ও অতখানো, এর চেয়ে বেশি দূরেই আমরা যাই না। কারণ আমরা বেশিরভাগও গ্রামর মানুষ, আপনারা হয়তো জানইন যে বেশিরভাগও মানুষ শিক্ষিত মানুষ থাকে দূর দূরান, আর আমরার মতন, আমার মতন কিছু অশিক্ষিত আছে নাকি, আমরা দূরই যাই না। কিতালে যাই না, বাপরে, কুব্বা লইয়া যাইবো গিয়া, বুঝছইন নি? ও ডর থাকে আমরার মনো। তো যাই হোক, আমরা আস্তে আস্তে সোনারুপা রওয়ানা দিছি, বুঝছইন নি? দেখি রাস্তাঘাটে কুনু সুন্দর দৃশ্য পাইনি। তো আমরা দামাই আব উঠিয়া সোনারুপা দামাই ফ্যাক্টরি ফালাইয়া গেছি গিয়া। ও মানে ফ্যাক্টরির সাইডে দিয়ে আমরা যাইয়ার, ওই যে দুইটা বট গাছ, খুব পুরানা বট গাছ, বুঝছইন নি? খুব পুরানা বট গাছ রে ভাই দুইটা।
এটা মানে আমার জন্মর আগর আগর, কত আগর অইবো এই বট গাছ। তো যাই হোক, আস্তে আস্তে আমরা সোনারুপা কাছাই গেছি, আইছি, বেশি দূরই বাকি নাই, ইউনিয়নর কাছাকাছি আইছি। আইলে আর রইদ ভাই, রইদর খান কইয়া লাভ নাই, বুঝছইন নি? আল্লাহর নিয়ামত রইদ, আমরা কেউ অখুশি নায়। ও আমার বিয়াইর মনে জোশ উঠছে, একটু গান গাইলা, বুঝছইন নি? তো আমরা সোনারুপা আইছি, আলহামদুলিল্লাহ, আল্লায় আমরারে পৌঁছাইলিছইন। অখন গাড়ি আনলোড করিয়া খালি যাইমু গিয়া আল্লাহর ওয়াস্তে, বুঝছইন নি? সবাই দোয়া করবা আমরার লাগি, এই ধরনর ভিডিও পাওয়ার লাগিয়া সবাই দোয়া করবা। তো আমরা সোনারুপা আইছি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুকরিয়া। তো সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।